Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আমি খুব সহজ উপায় একটা মুরগির মাংস রান্না করে দেখাচ্ছি। কিছু মুরগির মাংস নিয়েছি, এর মধ্যে আমি লবণ, হলুদ, জিরার গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া দিয়ে নিলাম এবং এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। আশা রাখছি ভালো লাগবে। খুব কম ঝামেলাতেই আমি রান্না করলাম মাংসটা। এবার আমি এতে টক দই দিয়ে দিলাম। সব শুদ্ধ ভালো মতো মেখে এটাকে আমি 30 মিনিটের মতো ম্যারিনেট করতে রেখে দিব ঢেকে। 30 মিনিট পরে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে প্রয়োজন মতো তেল নিয়ে নিলাম। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। দিলাম তেজপাতা, গোটা জিরা, আলুগুলোকে কেটে নিয়েছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিলাম। আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদার পেস্ট দিয়ে দিলাম। এগুলো আমি নেড়ে যাচ্ছি এবং ম্যারিনেট করা মাংসের টুকরাগুলোকেও আমি এখানে দিয়ে দিলাম।
খুব ভালোভাবে এটাকে আমি নেড়ে নিচ্ছি যতক্ষণ না তেল বেরিয়ে আসে, মশলাটা আমার সুন্দর করে ভাজা হয় ততক্ষণ আমি এটাকে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মশলা ধোয়া জলটা আমি একটু দিয়ে দিলাম এবং পরিমাণ মতো আরও একটু জল আমি দিয়ে দিলাম। এবার একটু নাড়াঘাটা করে নিচ্ছি। মুরগির মাংস তো যারা খায় সবার বাড়িতেই মোটামুটি রান্না হয়, মোটামুটি সবাই আমরা জানি। অল্প তেল মশলায় কী করে রান্না করছি আমি সেটাই আমি এখানে দেখাচ্ছি। একটু গরম মশলা দিয়ে দিলাম। 6-7 মিনিট আমি এটা মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রাখলাম। 6-7 মিনিট পরে আমি ঢাকাটাকে খুলে আবার একটু নেড়ে গেলাম। আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নাড়াঘাটা করে গ্যাস অফ করে দিব। আমি এভাবে মুরগির মাংসটা রান্না করলাম। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।